ভারতের জন্য এত বড় হুমকি আমেরিকার কখনো দেয়নি। ভারতের অর্থনীতি ভেঙে গুঁড়িয়ে দিব, এরকমভাবেই আমেরিকা বলে দিয়েছে। নমস্কার দর্শকবৃন্দ, welcome to my YouTube channel বাঙালির স্বর। আমি রয়েছি আপনাদের সাথে ডক্টর রয়। বাঙালির স্বর শুধু সত্যটা কহে, কারো রক্তচক্ষুকে কুর্নিশ করে না। দর্শকবৃন্দ, লিন্ডসে গ্রাহাম ক্যালিফোর্নিয়ার সিনিয়র সিনেটর, আমেরিকান পার্লামেন্টে যিনি বলে দিয়েছেন, "We will crush Indian economy." শুধুমাত্র তাই না, ইন্ডিয়ান ইকোনমির সাথে ব্রাজিল এবং চায়নার ইকোনমিকেও আমরা ধ্বংস করে দিব। এর আগে ডোনাল্ড ট্রাম্প আলটিমেটাম দিয়েছিলেন রাশিয়াকে 50 দিনের ভিতরে শান্তি চুক্তিতে পৌঁছতে হবে। তারই পাশে দাঁড়িয়ে, আমেরিকান সিনেটারদের পাশে দাঁড়িয়ে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে NATO Secretary General, former Prime Minister of Netherland Mark Rutte বলেছিলেন যে ব্রাজিল, চায়না, ইন্ডিয়া পুতিনকে টেলিফোন করে বলো শান্তি চুক্তিতে উপনীত হতে, যুদ্ধ বন্ধ করতে। ঠিক তার পরপরই কায়া কালাস, যিনি ইউরোপীয় ইউনিয়নের ফরেন মিনিস্ট্রির প্রেসিডেন্ট এবং সিকিউরিটি পলিসির ঊর্ধ্বতন কর্মকর্তা প্রতিনিধি, তিনি 18তম স্যাংশন জারি করেছিলেন রাশিয়ার এগেনস্টে। সেই স্যাংশনের ভিতরে ইন্ডিয়ার প্রথম রিফাইনারি ভাদিনাতে অবস্থিত নায়ারা ইনক্লুডেড ছিল। এই নায়ারার বিরুদ্ধে তারা স্যাংশন জারি করে যে ইউরোপিয়ান ইউনিয়নে নায়ারার কোনো পেট্রোলিয়াম প্রোডাক্ট তারা বিক্রি করতে পারবে না, যার জন্যে নায়ারার প্রায় 15 টু 20 বিলিয়ন বার্ষিক ডলার লস হয়। গতদিন সিনেটর লিন্ডসি গ্রাহাম বলেছেন, আমরা Indian economy, Russia, sorry, Brazil এবং চায়নার ইকোনমি ধ্বংস করে দিব, সাথে তো স্যাংশন করবই, পুতিনকে আমরা শেষ দেখে নিব, পুতিনের যুদ্ধ কিভাবে করে সেটা আমরা দেখে নিব। আমরা তো স্যাংশন দিবই পুতিনের এগেনস্টে, সাথে যারা তাদের সঙ্গে ব্যবসা করবে সেটা তাদের উপরে অবরোধ আরোপ করব। অলরেডি ডোনাল্ড ট্রাম্প সেই শুল্ক ধার্যের জন্যে অ্যাক্ট যেটা আমেরিকান পার্লামেন্টে পাশ হয়েছে সেটাতে সাইন করে দিয়েছেন। অর্থাৎ রাশিয়াকে কাবু করার জন্যে যত নিয়ম আছে, আইন কানুন আছে, সব কিছু তারা অ্যাপ্লাই করবে। সাথে আমাদের উপরে ইন্ডিয়া, ব্রাজিল, চায়নার উপরেও তারা শুল্ক জারি করতে চলেছে। অলরেডি তারা বলে দিয়েছে, এই তিন দেশকে তারা টার্গেট করে দিয়েছে, পার্টিকুলারলি ইন্ডিয়াকে। এবং ইন্ডিয়ার একটাই তাদের টার্গেট, সেটা হলো ভাদিনার যে নায়ারা কোম্পানি, তার 49% হলো শেয়ার হোল্ডার হলো রসনেফট, যেটা রাশিয়ার মালিকাধীন অয়েল রিফাইনারি কোম্পানি। অর্থাৎ এই কোম্পানির সহযোগে নায়ারা কোম্পানি রাশিয়া থেকে ক্রুড অয়েল, কম দামে ক্রুড অয়েল কিনে ইন্ডিয়ার ইকোনমি বাড়ানো হচ্ছে, বাড়িয়ে দিচ্ছে এবং তারা বহির্বিশ্বে পেট্রোলিয়াম প্রোডাক্ট ইভেন সমগ্র বিশ্বে, পার্টিকুলারলি ইউরোপিয়ান ইউনিয়নের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তারা রপ্তানি করছে। আজকে সেখানেই তারা আঘাত হানলো। এখন প্রশ্ন হলো, এই যে 15 to 20 billion loss, এটা ইন্ডিয়া কিভাবে মেটাবে, এই লস কিভাবে সংশোধন করবে, এই লস কিভাবে পুষিয়ে নিবে, সেটাই বড় প্রশ্ন। যদিও রসনেফট এবং রাশিয়ান কোম্পানিগুলি এই ইইউ স্যাংশনের বিরুদ্ধে তীব্র বিষেধাগার করেছে, এটা বলেছে কাপুরুষোচিত এবং তারা এটাকে ভীষণভাবে ধিক্কার জানিয়েছে। অন্যদিকে ইন্ডিয়া এটাকে ইউনিল্যাটারাল স্যাংশনকে অগ্রাহ্য করেছে, তারা এটাকে আপত্তি জানিয়েছে এবং বলেছে এটা যদি ইউনাইটেড নেশনসের যদি স্যাংশন হতো তাহলে তারা মেনে নিত। তারা কমিটেড দেশের প্রতি, জনগণের প্রতি, তারা অয়েল এখানে তারা মানুষের জন্য সাপ্লাই দিবে। সেটা বহির্বিশ্ব থেকে ভেনেজুয়েলা, গায়ানা কিংবা ইরান, ইরাক, বাহরাইন, মিডল ইস্টের অন্য কান্ট্রি থেকে তারা তেল কিনে ইন্ডিয়ার জন্য সাপ্লাই দিবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্যাংশন কি আদৌ বন্ধ হবে? লিন্ডসে গ্রাহাম যে বিবৃতি দিয়েছেন সেটা হলো, যারাই রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে, যারাই এই ব্লাড মানি রাশিয়াকে দিয়ে যুদ্ধ করাবে, তাদেরকে ট্রাম্পের অভিশাপ ভোগ করতে হবে। কারণ ট্রাম্প টায়ার্ড অফ যুদ্ধ নিয়ে, যে কোনো মূল্যে যুদ্ধ বন্ধ করতে হবে এবং যারা সেটা রাশিয়ার সঙ্গে ব্যবসা করে তেল কিনে কম দামে তাদের ইকোনমি বর্ধিত করে রাশিয়াকে যুদ্ধের জন্য পয়সা যোগাবে, তাদের এগেনস্টে ট্রাম্পের অভিশাপ ভোগ করতে হবে। কি বলেছেন Lindsey Graham, senior senator American পার্লামেন্টের, আমেরিকান সিনেটের, আপনারা শুনুন।
In Brazil. If you keep buying cheap Russian oil to allow this war to continue, we're going to tariff the hell out of you, and we're going to crush your economy because what you're doing is blood money. You're buying cheap Russian oil at the expense of the world, and President Trump is tired of this game. If I were President Putin, I would.
দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি শুনলেন, তিনি কি বলতে চেয়েছেন। এরপর প্রশ্ন হলো, আমেরিকার সাথে যে ট্রেড ডিল ইন্ডিয়ার হতে চলেছে, দুঃখের বিষয়, এটা আমরা সবাই ধরে নিয়েছি যে ট্রেড ডিল আজ হোক কাল হোক হয়ে যাবে। দুঃখের বিষয় হলো, এই নিয়ে পঞ্চমবার, চতুর্থবার ইনকনক্লুসিভ, অমীমাংসিত, ডিল পোক্ত হয়নি, পাকা হয়নি। এবং পঞ্চমবার যে ডিলটি ইন্ডিয়াতে দুই পক্ষের ভিতরে আলাপ চলছিল, সেটাও ব্যর্থ হয়েছে। এটাই দুঃখের। কোন পথে এগোবে এই আমেরিকা ইন্ডিয়ার ট্রেড ডিল? হয়তো 1 আগস্টের আগেই একটা মিনি ট্রেড ডিল হতে চলেছে, সেটা এক্সপেক্টেড। কিন্তু তার অর্থ এই নয় যে ট্যারিফ উঠে যাবে, স্যাংশন উঠে যাবে আমেরিকার এগেনস্টে। কারণ যে ট্রেড ডিলে দুই পক্ষ হার্ড লাইনে চলে গিয়েছে, তার একটাই কারণ হলো আমেরিকা চায় ইন্ডিয়ার সবজি বাজার এবং ডেয়ারি মার্কেট ধরতে। তাদের ডেয়ারি মার্কেট ইন্ডিয়াতে ঢুকলে আমুল, মাদার ডেয়ারি, সবজি মার্কেট সব বন্ধ হয়ে যাবে। এখানে মাদার ডেয়ারি, আমুল মরে যাবে, কৃষকরা মরে যাবে, এখানে যে কর্মচারীরা আছে তারা না খেয়ে মরবে, বেকার হয়ে যাবে। ফলে ইন্ডিয়া দৃঢ় অবস্থানে গিয়েছে, ডেয়ারি কোম্পানিকে ইন্ডিয়াতে ঢুকতে দেবে না। কিন্তু আমেরিকা ঢুকতে, যে কোনো মূল্যে ঢুকতে চায়। আর তারই থ্রেট স্বরূপ লিন্ডসে গ্রাহাম বলে দিয়েছে যে আমরা ইন্ডিয়ান ইকোনমি ক্রাশ করব। এবং ডোনাল্ড ট্রাম্প এটা বুঝিয়ে দিয়েছেন যে সেটা যদি না হয়, তাহলে আমরা যদি না ঢুকতে পারি, তাহলে আমরা আমেরিকা ইন্ডিয়ার এগেনস্টে ব্যবস্থা নেবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ডিল কতটা সম্পন্ন হতে চলেছে, আদৌ সম্পন্ন হবে কি না? হয়তো মিনি ডিলটা হলে সমস্যা কিছুটা এড়ানো যাবে, কিন্তু বড় ধরনের একটা স্যাংশন থেকে মুক্তি পেতে পারে ইন্ডিয়া, কিন্তু এক ধরনের স্যাংশন চলতে থাকবে। আমেরিকা এবং ইন্ডিয়া আশা করেছিল 2030 সালের ভিতরে ইন্ডিয়া আমেরিকার যে ট্রেড বিজনেস সেটা 500 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে, কিন্তু ইন্ডিয়ান যারা নীতি নির্ধারক আছে তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে আমেরিকা সত্যি সত্যি কি ব্যবসা 500 বিলিয়ন ডলারে পৌঁছতে চায়, নাকি সেটা শুধুমাত্রই অধরা এবং শুধুমাত্রই ওটা এক ধরনের মূলা ঝুলানো। ডোনাল্ড ট্রাম্প বা লিন্ডসে গ্রাহাম এটা বলতে চেয়েছেন যে তোমরা যদি আমাদের কথা না শোনো, রাশিয়ার সাথে যদি চুক্তি বন্ধ না করো, ব্যবসা বন্ধ না করো, তাহলে কোনোভাবেই ছাড় পাবে না। দর্শকবৃন্দ, এটা এত বড় হুমকি এর আগে কখনো ভারতের জন্য আসেনি এবং প্রশ্ন হচ্ছে ভারত এই ঝুঁকি থেকে, হুমকি থেকে কিভাবে বেরিয়ে আসে সেটাই দেখার। অন্যদিকে ভারত ধীরে ধীরে ইন্ডিয়া এবং চায়নার এগেনস্ট সাথে সখ্যতা বাড়াতে চলেছে, যার জন্য এটাও একটা আমেরিকার মাথা ব্যথার কারণ। এবং এই দিক থেকে বিবেচনা করলে যেহেতু তারা ব্রিক্সের সদস্য, সেহেতু এদিক থেকেও হয়তো মিনি ডিলটা হলেও আর ট্রেড ডিল না হলেও হয়তো স্যাংশন ইন্ডিয়ার জন্য চলতে পারে। সেটাই হয়তো এর জন্য ভালো কিছু সামনে আশা করতে পারেন। এরপরে 30 দিন আছে, 50 দিনের আলটিমেটাম ছিল, আরও 30 দিন, এর ভিতরে যদি সুখবর আসে আমি আপনাদেরকে জানাবো, আপনাদেরকে আগেভাগেই জানিয়ে দিব। দর্শকবৃন্দ, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, আমেরিকার বৈদেশিক নীতি আসলে কোনটা? দুটি চয়েস, একটি হলো বন্ধুত্ব নাকি দেশের স্বার্থ। আপনারা এর ভিতরে সঠিকটিতে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।